আপনারা সবাই জানেন আমার বাবা হারুনুর রশিদ খান মুন্নু সবসময় মানিকগঞ্জ মানুষের সেবা দেওয়ার জন্য কাজ করে গেছেন। সেই উপলক্ষে আমার বাবা মুন্নু ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এই মুন্নু মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালটা তৈরি করেছেন।
ক্যামেরাটা সবার আগে কেন? পিছনে কতগুলো ক্যামেরা?
আমি আমার সেই বাবার পথ ধরেই কাজ করে যাচ্ছি মানুষের সেবার জন্য, এবং বিশেষ করে আমার মানিকগঞ্জের লোকজন যাতে বিশেষ গরিব যারা, তাদের জন্য আমরা এই আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা খুলেছি। কারণ অনেক সময় অনেকে যাতায়াত, আমার মুন্নু মেডিকেলে যেতে অনেক লম্বা সময়, যাতায়াতের কষ্ট, সব কিছু ভেবে আমরা প্রত্যেকটা ইউনিয়নে, বিশেষ করে আমার ওয়ার্ড পর্যায়ে আমরা এই কাজটা শুরু করেছি, যাতে আমাদের সেবাটা ঘরে পৌঁছায় দিতে পারি মানিকগঞ্জের মানুষের কাছে। না, আমরা তো গতকাল আপনারা হয়তো দেখেছেন যে আমরা প্রত্যেকটা মসজিদে, ওই জেলা উপজেলা পর্যায়ে প্রত্যেকটা মসজিদে দোয়া পড়ানো হচ্ছে, এবং আমাদের আরও প্ল্যান আছে সামনে আমরা আরও ম্যাডাম, এখন তো আমরা আল্লাহর কাছে দোয়াই চাবো, কারণ আমরা চাই এই মুহূর্তে আমাদের ম্যাডাম যত অতি সত্বর যেন সুস্থ হয়ে যায়। তার প্রয়োজনীয়তাটা আমাদের কাছে অনেক বড়। উনি আমাদের মাথার উপর একটা বটবৃক্ষের ছায়ার মতন আছেন। তা আমরা মানিকগঞ্জের মানুষ যারা আছে তাদের প্রতি ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আমরা সবাই মিলে দোয়া করব, কারো না কারোর হাতের দোয়া যদি আল্লাহ কবুল করেন, আমরা চাই আমাদের ম্যাডাম সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক।